আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি নামাজের সেজদার মধ্যে গিয়ে সেই দোয়াটি পাঠ করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম স্পষ্ট বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অতি তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক আসমান থেকে গায়েবী সাহায্য পাঠাবেন। সুবহানাল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন আল্লাহ তাআলার তরফ থেকে গায়েবী সাহায্য পেতে চান, আজকের ভিডিওটি আপনি দেখতে থাকুন। ইনশাল্লাহ আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। আর হ্যাঁ, নামাজের সেজদার মধ্যে গিয়ে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যা সাহায্য প্রয়োজন আপনার, এক লিস্ট আপনাকে পাঠিয়ে দিবেন। সেজন্য একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি প্রথম নাম্বার আপনাদেরকে বলবো সেজদা নিয়ে কিছু কথা। এক সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন অ্যান্ড নবীজিকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ছোট্ট একটা আমল শিখিয়ে দেন, যে আমলটি করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি থাকতে পারবো, মেবি আমার কোনো টেনশন থাকবে না। একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নবীজির কাছে আসলেন আর নবীজির কাছে জানতে চেয়েছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সহজ একটি আমল শিখিয়ে দেন, আমলটি করব, দেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি থাকব। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে, সাহাবী, এটা আমার কাছে বলার কি আছে? তুমি যদি আল্লাহ তাআলার কাছাকাছি থাকতে চাও, তাহলে তুমি বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করো। কেননা কোরআনুল কারীমের ইনফরমেশন রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, হে দুনিয়ার জাতি, হে দুনিয়ার ইমানদার নারী পুরুষ, হে দুনিয়ার ইনসান, তোমরা যদি আমার কাছাকাছি থাকতে চাও, তাহলে তোমরা বেশি বেশি সাজদা করো। কোরআনুল কারীমের ইনফরমেশন, ওয়াসজুদ ওয়াকতারিব। কি বললেন আল্লাহ তাআলা? ওয়াসজুদ ওয়াকতারিব। আল্লাহ তাআলার কাছাকাছি যদি আমরা থাকতেই চাই, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, রবের কাছে বেশি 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 সেজদা করেন। সেজদার অনেক মূল্য, অনেক মূল্য। রব্বে কাবার কসম, এমনও ইতিহাস আছে, এমনও ইমানদার নারী পুরুষ আছে, এক সেজদায় জান্নাতের মালিক হয়ে গেছেন, একটা সেজদার কারণে। সেজদার অনেক মূল্য মেরে দোস্ত। যে কোনো ব্যক্তি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেবি সেজদা করতে পারে না। আপনি সেজদা করতেছেন, এটার অর্থ এমনই যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন।
এক ইমানদার, এক আল্লাহওয়ালা, এক নামাজি ব্যক্তি, সুবহানাল্লাহ, তার একটা সুন্দর চমৎকার একটা ঘটনা এসেছে। দেখেন, তার যে চমৎকার ঘটনাটি এসেছে, তিনি নামাজি ব্যক্তি ছিলেন। সো তিনি মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করার পরে নামাজ পড়ার জন্য প্রবেশ করেছেন। দেন তিনি দেখেছেন ইমাম সাহেব বা অন্যান্য মুসল্লি যারা ছিল সবাই সেজদায় চলে গেছে। ওই ইমানদার নামাজি ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন অ্যান্ড ঢুকে দেখেন যে জামাত চলতেছে। এখন সে চিন্তায় পড়ে গেল যে আমি এখন সেজদায় শরিক হব কিনা। শরীয়তের বিধান হচ্ছে, যদি আপনি নামাজ পড়েন, মসজিদে ঢুকেন, যদি রুকুতে আপনি কোনো জামাতকে পেয়ে যান, ইমাম সাহেবকে যদি রুকুর মধ্যে পেয়ে যান, তাহলে আপনি রকাত পেয়ে গেছেন, রাকাত আপনি পেয়ে গেছেন। আর হ্যাঁ, যদি আপনি ইমাম সাহেবকে যদি রুকুর মধ্যে না পেয়ে থাকেন, তাহলে আপনি রাকাত পাবেন না। যদি ইমাম সাহেব, আপনি মসজিদে ঢুকেছেন, তো মসজিদে ঢুকার পরে দেখতেছেন যে ইমাম সাহেব সেজদায় চলে গেল। ইমাম সাহেব সেজদায় চলে গেলে তখন আপনার রাকাত আপনি পাবেন না, আপনার রাকাত আবার পড়ে দিতে হবে। তো ওই ইমানদারের যার উপর আল্লাহ খুশি হয়ে গেছেন এক সেজদার উপরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই, আমরা আসলে কি বলবো, আমরা আল্লাহ তাআলাকে সেজদা করতে চাই না, আমরা আল্লাহ তাআলাকে সেজদা করতে চাই না। প্রতিটি মুনাজাতে রাখবেন আল্লাহ তাআলার কাছে দোয়া যে আল্লাহ, আপনি আমাকে বেশি বেশি সেজদা করার তৌফিক দিয়েন। আল্লাহর কাছে চাইতে হয় মিয়া, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা আপনাকে দিবেন। কসম খোদা, পৃথিবীর মধ্যে কত মানুষ বসবাস করে, সবাই কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করতে পারে? নো, কখনো নয়। আল্লাহ তাআলা যাকে তৌফিক দিয়েছেন সেই সেজদা করতে পারে। তো যে ঘটনাটি আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে, ওই ইমানদার মসজিদে ঢুকলো, ইমাম সাহেবকে দেখতে পাইল যে সেজদায় চলে গেল। সুবহানাল্লাহ। তো সেজদায় যাওয়ার পরে অন্যান্য মানুষ যারা ছিল তারা ভাবতেছিলেন যে ইমাম সাহেব যেহেতু সেজদায় চলে গেল, ইমাম সাহেব সেজদা থেকে ওঠার পরে আমরা হচ্ছে ইমাম সাহেবের সাথে নামাজে শরিক হব, এই কথা চিন্তা করলো। দেন ওই ইমানদার ভাবলো যে আমি রকাআত একটা আমার কাছ থেকে ছুটে গেল, আমি ইমাম সাহেবের সাথে সেজদায় চলে যাব। আমি পরে ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করবে, দেন আমি আমার নামাজ আবার ওই রাকাত আবার পড়ে দেবো, আমি তো একটা সেজদা আল্লাহকে বেশি দিতে পারবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওই কথা বলে অন্যান্য মুসল্লিরা যদিও দাঁড়িয়েছিল, লেকিন ওই ইমানদার আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে সেজদায় চলে গেলেন। ওই একটা সেজদা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছেন, আল্লাহ পছন্দ করে ফেলেছেন।
কিতাব এসেছে, যখন ওই বান্দা দুনিয়া থেকে এন্তেকাল হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক দামি একটা জান্নাত দিয়ে ফেলেছেন একটা সাজদার কারণে। এজন্য একটা সাজদা যদি আপনি যত নামাজ পড়েন, 60 বছর, সিত্তিনা ওয়া সাবঈনা সানা, আপনি আমি 60 বছর, 70 বছর লিস্ট নামাজ পড়ি, হ্যাঁ, 60 বছর, 70 বছর দুনিয়াতে থাকি, যত বছর আমরা নামাজ পড়ি, হ্যাঁ, তো ওই যে নামাজ পড়তেছি 60 বছর, 70 বছরের মধ্যে আমাদের সেজদা একটা যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, গ্রহণযোগ্য হয়ে যায়, একটা সেজদা, আল্লাহ তাআলা আমাদেরকে ওই একটা সেজদার উসিলায় আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। রব্বে কাবার কসম, একটা সেজদা। সেজদার অনেক মূল্য। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি সেজদা করবেন। যেমন আমরা সবাই জানি, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। মিস্টার ইবলিস, ওনার তথ্য যদি আপনি জানেন, উনি অনেক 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 ভালো কাজ করেছেন আসমান ও নিচে জমিনের উপরে, অনেক ভালো কাজ করেছেন উনি। উনি 12 বছর পর্যন্ত ফেরেশতাদেরকে ওসিয়ত করেছেন, নসিহত করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, ফেরেশতাদেরকে দিয়েছেন। চিন্তা করেন, যারা সেজদা করে না তাদেরকে আল্লাহ তাআলা অনেক ঘৃণা করেন, পছন্দ করেন না আল্লাহ তাআলা। আর যারা সেজদা করেন তাদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন, কসম খোদা, অনেক পছন্দ করেন। যেমন মিস্টার ইবলিস ফেরেশতাদেরকে তিনি ওয়াজ করতেন, নসিহা দিতেন, দিক নির্দেশনা দিতেন, কিন্তু একটা সেজদা না দেওয়ার কারণে দেখেন, সেজদা, একটা সেজদার কথা বলেছিলেন তাকে, ফেরেশতার অন্যান্য ফেরেশতা যারা ছিল তারা সবাই দেন সেজদা করেছেন, বাট ওই মিস্টার ইবলিস সে সেজদা করে নাই। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, সে অহংকারী হয়ে উঠেছে, সে অহংকারী হয়ে উঠেছে। সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যুক্তি দেওয়া শুরু করলো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে যখন অহংকারী হয়ে উঠল, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তর্ক শুরু করে দিল, তখন আল্লাহ তাআলা তাকে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে ধ্বংস হয়ে গেছে, কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেছে একটা সাজদা না করার কারণে। তো এই জন্য ভাই, আমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে সাজদা করব। মোনাজাতের মধ্যে যখন আমরা আল্লাহ তাআলার কাছে কিছু চাই, দোয়া করে থাকি, তখন আমরা আল্লাহর কাছে বেশি বেশি এটাও দোয়া করব যে, মালিক, আমাদেরকে আপনি বেশি বেশি সেজদা করার সুযোগ দিয়েন। আল্লাহ, আমাদেরকে বেশি বেশি সেজদা করার সুযোগ দিয়েন। এই দোয়াটাও কিন্তু আপনি আল্লাহর কাছে করবেন। আপনি টাকা, ধন সম্পদ, গাড়ি বাড়ি এগুলোর জন্য দোয়া করতে পারেন, বাট আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করতে পারেন না যে আল্লাহ, আমাকে বেশি বেশি সেজদা করার সুযোগ দিয়েন, আল্লাহ, আপনি আমাদেরকে বেশি বেশি সেজদা করার সুযোগ দিয়েন। এই দোয়াটাও আল্লাহর কাছে করবেন। এজন্য মেরে দোস্ত, আমরা সেজদা করব। সেজদা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। যেমন কিয়ামতের ময়দানে, আরেকটা হাদিসের কথা আপনাদেরকে বলি, কিয়ামতের ময়দানে যখন সকল মানুষ উপস্থিত হয়ে যাবে, সকল মানুষ যখন উপস্থিত হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষদেরকে বলবে, উসজুদু, তোমরা সবাই সেজদার মধ্যে পড়ে যাও, তোমরা সবাই সেজদার মধ্যে পড়ে যাও, তোমরা সবাই একটা একটা করে সেজদা করো। তো কিতাব এসেছে, যারা দুনিয়াতে থাকা অবস্থায় এটলিস্ট আল্লাহ তাআলাকে সেজদা করেছিলেন, অলমোস্ট তারা সবাই সেজদার মধ্যে চলে যাবে। ও মেরে দোস্ত, কাল কিয়ামতের ময়দানে ইয়াউমাল কিয়ামা, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন চিৎকার দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই দিনের বাদশা আমি। হে দুনিয়ার বাদশারা, নাফরমান, তোমরা কই? এজন্য ভাই, আমাদের উচিত রবকে বেশি বেশি সাজদা করা, রবের কাছে বেশি বেশি প্রার্থনা করা। ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহ তাআলাকে বেশি বেশি সাজদা করতে পারি, আল্লাহ পাক আমাদের উপর খুশি হয়ে যাবেন। তো ওই যে কিয়ামতের ময়দানে, আমি একটা হাদিসের কথা শেয়ার করি। ওই যে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সেজদা করার কথা বলবেন যে, মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি সেজদা করো, একথা যখন আল্লাহ তাআলা বলবেন কিয়ামতের ময়দানে, তখন ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলাকে সেজদা করতে পারবেন যারা দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়েছিল, আল্লাহ তাআলাকে সেজদা করেছিলেন, তারাই কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে সেজদা করতে পারবে, আল্লাহর হুকুমটা পালন করতে পারবে। আর যারা নামাজ পড়ে নাই এই পৃথিবীতে, আল্লাহ তাআলার নাফরমানি করেছিলেন, তারা কিন্তু কিয়ামতের ময়দানে কখনো সেজদা করতে পারবে না, সোজা হয়ে লোহার মতো দাঁড়িয়ে থাকবে। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুক। এজন্য যদি আপনি চান যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার বিধানটা আপনি পালন করবেন, আল্লাহ তাআলার হুকুমটা আপনি পালন করতে পারবেন, যদি নিয়ত থাকে ভাই, বেশি বেশি আল্লাহ তাআলাকে সেজদা করেন। দুনিয়াতে থাকা অবস্থায় কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ পাকের বিধানটা আপনি পালন করতে পারেন, যেন ব্যর্থ না হন।
রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা কিয়ামতের ময়দানে ওই দিন সেজদা দিতে আল্লাহ তাআলাকে পারবেন না, তারা লোহার মতো সোজা হয়ে থাকবে। ফেরেশতারা হুকুম পাবে, আল্লাহ তাআলা হুকুম করবেন ফেরেশতাদেরকে, হে ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দাদেরকে ধরো, এরা দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে সেজদা করে নাই বিধায় আজকের এই দিনে তারা সেজদা করতে আমাকে ব্যর্থ হয়েছে। তোমরা যারা লোহার মতো হয়ে সোজা হয়ে আছে, তোমরা তাদেরকে ধরো আর জাহান্নামের মধ্যে ভরে দাও। নাউযু বিল্লাহি মিন যালিক, নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে মাফ করুন। এজন্য যদি ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার হুকুম সাথে সাথে যদি আপনি পালন করতে চান, আমি আপনাকে বলবো, আসুন, দুনিয়াতে এখনো আছেন, জান্নাত পাওয়ার জন্য অপশন এখনো আছে। বেশি বেশি সেজদা করেন, আল্লাহ তাআলার কাছাকাছি থাকবেন, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলার কাছাকাছি থাকবেন। তো যাই হোক, সম্মানিত দ্বীনি ভাই বোন, সেজদা নিয়ে অনেক কথা বলা যাবে। সহিহ মুসলিম শরীফের মধ্যে আজকের দোয়াটি এসেছে। সহিহ মুসলিমের মধ্যে কি দোয়া এসেছে? আমরা যখন হচ্ছে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ব, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে হচ্ছে একটি দোয়া পাঠ করব। অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, মদত করবেন। দোয়াটি কিন্তু সহিহ শুদ্ধ করে পাঠ করতে হবে।
সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
এই দোয়াটি পাঠ করবেন। সহিহ মুসলিমে একযোগে বর্ণনা করেছেন হাদিসটি, একযোগে এসেছে হাদিসটি। আপনি চাইলে শেষ রাতে তাহাজ্জুদের নামাজে উঠে আল্লাহ তাআলার কাছে দোয়াটি পাঠ করে মদত চাইবেন, অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা সাহায্য করবেন, যা চাইবেন আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। তো অন্যান্য নফল নামাজের মধ্যে আপনি চাইলে দোয়াটি পাঠ করতে পারেন। যদি চান যে আল্লাহ তাআলা আমাকে অতি তাড়াতাড়ি সাহায্য করুক, এটা যদি চান, সেজদার মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই মদত করবেন অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা <clears throat> কথাগুলো শুনেছেন, ইসলামের কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। আল্লাহ সবাইকে বেশি বেশি সেজদা করার তৌফিক দান করুন। আল্লাহ সবার ঘর থেকে সংসারের অশান্তিগুলো দূর করে দিন। যারা ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মিল, মহব্বত, ভালোবাসা বৃদ্ধি করে দিন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।